আসিয়া কি ঘুম থেকে উঠছে? হ্যাঁ, আসিয়া আসিয়া আসিয়ার জন্য বেলুন কে আনছে? আপি আনছে? হ্যাঁ, আসিয়া কি খুশি হয়েছে বেলুন দেখা? অনেক খুশি। বেলুন হি হি ফাটায়ও না কিন্তু, হ্যাঁ মুখে দেয় না, ছি ময়লা। আসিয়ার বাবা চার্জ দিয়ে দেওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। মোবাইল চার্জ কোথায় গেছে? চার্জ বেড়াইতে গেছে। পা পা কি হয়েছে? ওই যে পা বের করো, পা বের করো। আসিয়া আপনি কোথায়? না না এখানেই থাকো। আসিয়া বেলুন অনেক পছন্দ করে, তাই না? পছন্দ করে না আসিয়া? আসিয়া বেলুন পছন্দ করে না? না আসিয়া হাসি করো তো। বেলুনটা কোথায়? হাসি করো তো। হাসি করছো নি? ম্যাও ম্যাও ম্যাও। তো তুমি সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, বলো কেমন আছেন সবাই? তুমি মার সাথে হাসি করো, মার সাথে হাসি করো। হ্যাঁ, আসিয়া মার সাথে হাসি করে। আসিয়ার ঘুম শেষ? ওরে আসিয়া আসিয়া দিচ্ছে দিচ্ছে। আসিয়া প্রথমে কান্না করছে ঘুম থেকে উঠে, তাই না? তারপরে বেলুন দেখে খুশি হয়ে গেছি, বেলুন দেখে খুশি হয়ে গেছি। জি, এটা কি? এটা বল না তো বাবা, এটা বেলুন। এটা কি?
বল।
এটা বল, এটা বল, এটা তো হচ্ছে বেলুন। এই যে আসিয়ার হাতে কি? বেলুন।
হাম্বা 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 কই?
বল হাম্বা, হাম্বা কোথায়?
হাম্বা কই?
হাম্বা কোথায় বলো, কোথায়?
হাম্বা।
হাম্বা কোথায়? নানু বাচ্চাই, নানু বাচ্চাই।
হাম্বা কই?
হাম্বা কোথায়?
হাম্বা।
হাম্বা নানু বাসায়। বলো চলে যাই, টাটা, যাই যাই। বলো যাই যাই, টাটা। বলো যাই যাই, টাটা। আবার তোমার আরো ঘুম বাকি আছে, বাকি আছে। বলো চলে যাই, বাই বাই।